হ্যালো, আচ্ছা তোমাদের সাথে শেয়ার করি। আমি তো কদিন ধরে আঁকছি, তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে আমি অনেক ছবি শেয়ার করেছি। আর আজকে আমি বসেছি আর একটা নতুন আঁকা তোমাদের সাথে শেয়ার করব বলে। তো কি বলো তো, রথ। হ্যাঁ, রথযাত্রা বলে কথা, আর রথ আঁকবো না তাই কি হয়? তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার আঁকা রথ কেমন। ট্যান টানা, এই দেখো, এটা আমি কালকে রাতে কমপ্লিট করলাম। এখানে ডেটও দিয়ে দিয়েছি সাতাশ তারিখ, যেহেতু আজকের রথ। তো এই আঁকাটা এঁকেছি রথের মধ্যে তিন ভাই বোন, জগন্নাথ দেব সঙ্গে বোন সুভদ্রা দেবী আর দাদা বলরামকে নিয়ে যাচ্ছেন রথে চেপে। কেমন হয়েছে আঁকাটা অবশ্যই জানিও। আর দেখো না, কালকে আমি এঁকেছি এই দেখো বালগোপাল আর বাল বজরংবলী, কি কিউট না দেখতে, খুব ভালো লাগে আমার। তার আগের দিন আমি খাতার কোনো পাতা নষ্ট করি না, একটা দিকে কালার করছি আর একটা দিকে পেন্সিল স্কেচ করছি। এই দেখো শ্রীকৃষ্ণ আর তার আরেক রূপ হচ্ছে জগন্নাথ দেব, যেটা আমরা সবাই জানি। আর এখানে পদ্ম ফুল, আর এখানে রয়েছে ময়ূরের পালক, যেটা শ্রীকৃষ্ণের মাথার মুকুটে থাকে। তার আগের দিন কি কিউট কিউট সব আঁকা, এগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর একবার দেখিয়ে দিচ্ছি। আমার ভীষণ ভালো লাগে এরকম কিউট আঁকতে, আর শুরুই করেছিলাম এরকম কিউট আঁকা থেকে। এটাই আমার ফার্স্ট পেজ আঁকার, একদিনে এতগুলো এঁকেছিলাম। আমি ভাবলাম ছোট ছোট করে এরকম কিছু আঁকা আঁকি যেটা কিউটও থাকবে, ভালোও লাগে। তাই এখানে বিভিন্ন টাইপের আঁকা এঁকেছিলাম। তার মধ্যে অর্ঘ্য বলেছিল পেঙ্গুইন আঁকতে, ওর ডিমান্ডে এটা এঁকেছি। আচ্ছা, অর্ঘ্যর ডিমান্ডে জগন্নাথ দেব এঁকেছি, ও বলেছিল। আর আমাকে বলেছিল সব যখন আঁকছো তখন শ্রী ইয়ে কৃষ্ণ তো এঁকেছি দেখিয়েছে, তো বলেছিল বজরংবলী আঁকো। তা আমি এই যে ছোটোবেলার বজরংবলী এঁকেছি। আর বলেছিল রথ আঁকবে না রথ, তাই জন্য ওর বলাতে আমি রথও ট্রাই করলাম। তো তোমরাই বলো কেমন হয়েছে আঁকাগুলো, কেমন জানাবে কিন্তু। তাহলে আজকে এখন আসি, আবার দেখা খুব হবে নতুন কিছু আঁকা নিয়ে। চলো টাটা।